আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, নিউ ইয়র্কের সংবর্ধনা অনুষ্ঠানে জামাত নেতা আবু তাহেরের একটা বক্তব্য নিয়ে রিসেন্টলি সমালোচনা হচ্ছে। অনেকে জামাত ইসলামের নেতাকর্মীরাই সমালোচনা করতেছেন যে এই সময় এই ধরনের বক্তব্য দেওয়া উচিত হয় না। শিবিরের অনেক নেতারাও বলতেছেন যে কৌশলী বক্তব্য দেওয়া উচিত ছিল। আসলে সেই বক্তব্যটা কি বক্তব্য অনেকে হয়তো জানেন না। আপনাদেরকে অনুরোধ করবো ভিডিওটি সম্পূর্ণ দেখেন এবং এই বক্তব্যটি আপনাদেরকে দেখাবো। এরপর আমি একটু আলোচনা করব যে আসলে এই ধরনের বক্তব্য এখন দেওয়া ঠিক হয়েছে কিনা। চলেন জামাত নেতা আবু তাহের কি বক্তব্য দিয়েছিল সেই বক্তব্যটি আমরা একটু শুনে আসি।
আরেক লোকে ভয় দেখাইছে, আপনারা যদি ক্ষমতা আসেন পাশের লোকেরা তো ঢুকে পড়বে। কি বলছে? পাশের লোকেরা ঢুকে পড়বে। আওয়ামী লীগ তো কোনো পাশের লোক ঢুকলে ওদের বিরুদ্ধে যুদ্ধ করতো না, করবে না? করবে না। আওয়ামী লীগ ভারতের বিরুদ্ধে যুদ্ধ করবে, পারলে সহযোগিতা করবে। আর একটি যে বড় দল আছে তারা সহযোগিতা করবে না, কিন্তু যুদ্ধ করার মতো নিজেদেরকে অত সংগঠিত করতে পারবে না। তাহলে যুদ্ধ করলে সংগঠিত শক্তিকে আমরা কমপক্ষে 5 মিলিয়ন যুবকেরা তো ভারতের বিরুদ্ধে স্বাধীনতা যুদ্ধে আসবে, কি বলেন? এটার দুই ভাগ করে দেব, এক ভাগ গেরিলাতে যাইব, ঘোড়াতুন নামলেই লাঠি দিয়ে ধরব। লাঠি কি জায়েজ না না জায়েজ? আমি সবসময় জায়েজ কথা বলি। ঘোড়া থেকে নামতে পারবে না ইনশাআল্লাহ। আর বাকি অর্ধেকের কি করব ওটা নিয়ে আরো বিস্তৃত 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 জায়গায় চলে যাব। পুরা রিজনে স্বাধীনতার যুদ্ধ শুরু হবে। রসুল ইসলামের যে হাদিসের যে গাজওয়ায়ে হিন্দ, সেটা বাস্তবায়নের মহাপরিকল্পনা হবে। ঢুকলে বালা না খারাপ? আরে ভালো কেন, বালা না খারাপ বলেন? বালা বলেন, ভালা কি বলেন? বালা। খারাপ তো হইব এই জন্য যদি আপনি দেখিয়া ভয়ে ফালাইয়া দৌড়াইয়া বঙ্গোপসাগরে ফড়ি যান, তারপরে যাইবেন কোন নেই, ফড়িতে ভাববেন যে যাইবেন তো যাইতে না, মাঝখানে ডুববেন। তো ডুবার চেয়ে আমরা ইনশাল্লাহ দাঁড়াবো। কোন শক্তির পক্ষে বাংলাদেশে গ্রাস করে টিকে থাকার সেই পরিস্থিতি ইনশাল্লাহ হবে না, হইতে দেওয়া হবে না, হইতে দেওয়া হবে না।
প্রিয় দর্শক, আপনার বক্তব্য শুনলেন। দেখেন, আমি সরাসরি একটা কথা বলি, এই বাংলাদেশে ভারতের সহযোগিতা ছাড়া ক্ষমতায় আসতে পারবে না, এ ধরনের চিন্তা চেতনা দুইটা দল সবসময় বিশ্বাস করে। একটা হচ্ছে আওয়ামী লীগ, একটা হচ্ছে বিএনপি। এই জন্য আপনারা দেখেছেন যে আওয়ামী লীগের পতনের পরে বিএনপি বিভিন্ন নেতারা ভারতের সাথে লবিং করে এদেশে ক্ষমতা আসার চেষ্টা প্রচেষ্টা চালাচ্ছে। কিছু কিছু নেতা ভারতের বিপক্ষে কথা বলে, মানে এটা আপনার বিএনপির রাজনীতি আর কি, পলিটিক্স, যে কিছু কিছু নেতা ভারতের বিরুদ্ধে কথা বলবে, কিছু কিছু নেতা ভারতের পক্ষে কথা বলবে, কিছু কিছু নেতা ভিতরে ভিতরে ভারতের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক করে বিভিন্ন মেকানিজম করে বাংলাদেশে ক্ষমতা আসার চেষ্টা করবে। এটা হচ্ছে বিএনপির একটা মানে রাজনীতি। তো সেই জায়গা থেকে আপনি কি মনে করছেন এই ধরনের বক্তব্য নিউ ইয়র্কে গিয়ে দেওয়া উচিত হয়েছে? আমি মনে করি যে সম্পূর্ণ এটা ভুল হয়েছে, এটা দেওয়া উচিত হয় নাই। এখানে কৌশলী অবলম্বন করা উচিত ছিল। এটা সবাই বলবে। কি কারণে? কারণ এই বক্তব্যটাকে যদি কোনোভাবে কোনো সিস্টেমে ওই যে এক গ্রুপ যারা আছে বিএনপির, যারা তলে তলে সিস্টেমেটিকভাবে মেকানিজমভাবে আপনার ভারতের সাথে সম্পর্ক রাখে, তাদেরকে যদি দেখায় এই যে আপনার জামাত ইসলাম সম্পর্কে ভারতকে যদি উস্কে দেয়, তাহলে কিন্তু এর পরিণতি ভয়ানক হতে পারে। হ্যাঁ, এখানে নায়েবে আমির মোহাম্মদ আবু তাহের ভাই যে বক্তব্য দিয়েছেন, বক্তব্য ঠিক আছে, আমরা একমত। আমরা যে কোনো সময় এই যে গাজাওয়াতুল হিন্দ যেটা রাসূল হাদিসে বলেছেন, সে যুদ্ধের জন্য আমরা প্রস্তুত। জামাত ইসলামের লোকজন, জামাত ইসলামের নেতাকর্মীরা তারা ময়দানে থাকবে, তারা যুদ্ধ করবে। খাঁটি মুক্তিযোদ্ধার কথা বলেছেন আবু তাহের, অবশ্যই আমরা তখন খাঁটি মুক্তিযুদ্ধের ভূমিকা পালন করব, ঠিক আছে। কিন্তু কথা হচ্ছে যে এটা তো মানে ভিতরের বক্তব্য, এটা তো মিডিয়াতে দেওয়ার বক্তব্য না। এবং এটা এই সময় নির্বাচনের আগে এই ধরনের বক্তব্য, এটা কিন্তু গোপনভাবে অনেকটা জামাত ইসলামকে বিপদে ফেলবে। আপনারা হয়তো বুঝতে পারতেছেন না আমি কি বললাম আপনাদেরকে। এটা নিয়ে কিন্তু অনেক ষড়যন্ত্র হবে। এই বক্তব্যটা নিয়ে যদি তারা বিভিন্নভাবে বিভিন্ন কায়দায় যদি ভারতকে উস্কে দেয় জামাতের বিরুদ্ধে, তাহলে কি জামাতের জন্য বাংলাদেশের রাজনীতি করা, ক্ষমতায় আসা আর একটু কঠিন হবে না? এমনি চারিদিকে চাপ, বিভিন্ন রকমের সমস্যা, সব কিছু মোকাবিলা করে জামাত ইসলামকে চলতে হয়। তো সেই জায়গায় কি আমাদেরকে কৌশলী অবলম্বন করতে হবে না? এখন কি এই ধরনের কথা বলার সময় এসেছে? আপনি কি মনে করেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দিন প্রতিষ্ঠা করেছেন, মদিনায় গিয়েছেন, রাষ্ট্র প্রতিষ্ঠা করেছেন, রাষ্ট্র প্রতিষ্ঠার পরে যখন তিনি যে ধরনের বক্তব্য দিয়েছেন, যে ধরনের আপনার কোরআন আয়াত নাজিল হয়েছে, যে ধরনের সূরা নাজিল হয়েছে, যুদ্ধের নীতি নৈতিকতা, তারপরে যুদ্ধনীতি সব কিছু নাজিল হয়েছে, ওইগুলো যদি মক্কায় যখন ছিলেন দুর্বল অবস্থায় তখন ওই ধরনের বক্তব্য দিতে পারে, এগুলো কি মানে মানাতো? কখনো মানাতো না। যখন যে সময় যেটা মানাবে প্রয়োজন ছিল, তখনই কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সিস্টেমেটিকভাবে পর্যায়ক্রমে কিন্তু কোরআনের আয়াতের মাধ্যমে কিন্তু নির্দেশনা দিয়েছেন, সেই কাজগুলো করেছেন। অতএব এখন আপনি ওই যুদ্ধের কথা তো এখন বাংলাদেশের পরিবেশে এটা মানায় না, এখন তো সময় আসে না ওই ধরনের বক্তব্য দেওয়ার, এখন তো সময় আসে নাই। কিন্তু এই বক্তব্য দেয়া আমি মনে করি যে সম্পূর্ণ ভুল হয়েছে। এটা সঠিক হইলেও এখন এই সময়টা এখানে কৌশল অবলম্বন করা উচিত ছিল, ঠিক আছে। আমি আর ক্ষুদ্রগানে যেটা মনে হয়, সোশ্যাল মিডিয়া আমরা কাজ করি তো, কারণ এটা নিয়ে অনেক ধরনের অনেক ষড়যন্ত্র হবে, অনেক ষড়যন্ত্র হবে। এমনি জামাত ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র আছে, জামাত ইসলামের জনপ্রিয়তা দেখে। এরপরে আপনি যদি এই ধরনের বক্তব্য এই সময়টা দেন, এটা অবশ্যই জামাত ইসলামকে অনেকটা বিপদে ফেলবে, অনেকটা চাপের মধ্যে ফেলবে, ঠিক আছে। তো এটা মানেন আর না মানেন, এটা আমার জায়গা থেকে আমি বললাম, আপনারা দ্বিমত পোষণ করতে পারেন, কোনো সমস্যা নাই। কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন, ভিডিওগুলো শেয়ার করবেন।